চার অঙ্কের বৃহত্তম সংখ্যার সঙ্গে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? প্রথমে লিখে নিই চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটে নয়। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটে নয়। এরপরে লিখব চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। চার অঙ্কের ক্ষুদ্র ক্ষুদ্রতম সংখ্যা হবে একের পরে তিনটে শূন্য। এরপর যেমন যোগ করতে হয় সেরকম যোগ করব। চারটে নয় লিখব, তার নিচে এক লিখব, তারপর তিনটে শূন্য বসিয়ে দেব। এরপর যোগ চিহ্ন দিয়ে যেভাবে যোগ করতে হয় সেইভাবে যোগ করে যাব। নয়ের সঙ্গে শূন্য যোগ করলে হয় নয়, নয়ের সঙ্গে শূন্য যোগ করলে হয় নয়, নয়ের সঙ্গে শূন্য যোগ করলে হয় নয়, নয়ের সঙ্গে এক যোগ করলে হয় দশ। তাহলে হয়ে গেল দশ হাজার নশো নিরানব্বই।